হয়তো অনেকে বুঝতে পারছেন না, তবে একটা নতুন রোগের খবর একটু জানিয়ে রাখি, যেটা মনে হয় সেটা আপনাদেরকে একটু দেওয়া দরকার। এই খবরটা আপনাদের জন্য ভীষণ উপকারী। সেটা হচ্ছে বাজারে একটা নতুন রোগ এসেছে, সেটা হচ্ছে গদি trauma. গদি trauma, হ্যাঁ, ভালো করে শুনুন জিনিসটা। সেটা হচ্ছে যখনই দুর্নীতি নিয়ে কোনো মানুষ কোনো প্রতিবাদ করবে, তখন কিছু সম্প্রদায়ের মানুষজন তারা এসে বলছে যে আপনাদের গদি চাই, গদি চাই, গদি গদি চাই। এটাকে বলে গদি trauma. একটা অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কারোর গদির প্রয়োজন পড়ে না। এই যে এতজন মানুষ নিঃস্বার্থভাবে রাস্তায় হাঁটছেন, তারা প্রতিবাদ করছেন, বিচারের দাবিতে তারা মুখরিত হয়েছেন, সেটা কি সবার গদি চাই? অত গদি আছে, সবাই গদি নিয়ে বসে থাকবে? এগুলো মূর্খতা ছাড়া কিছু নয়। সত্যি কথা বলতে গেলে গদির দরকার পড়ে না। আবার একটা কর্মক্ষেত্রে থ্রেট কালচার বলুন, সেখানে দুর্নীতি বলুন, নিরাপত্তার অভাব বলুন, এই সব প্রবলেমগুলো যেগুলো রয়েছে সেগুলো সলভ করা দরকার। সলভ করতে না পেরে পদত্যাগ করব, এটা তো আরও বড় সার্কাস। তা তো বললে চলবে না। যে সমস্যাটা হয়েছে সেটাকে সলভ করতে হবে। গদি যে চায় সে চায়। আমরা প্রচুর মানুষ আছে যারা গদি চাই না, ও গদি নিয়ে কী হবে, আমাদের প্রচুর কাজ আছে। কিন্তু হ্যাঁ, বিচারটা চাই, সুস্থ সমাজ ব্যবস্থা চাই, সেটা করতে হবে। সেজন্যই বলছি, যাদের এই গদি trauma ওঠে না সবেতে, আপনাদের গদি চাই গদি চাই, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের তো সবই ফ্রিতে চাই, ফ্রি কালচারে চলছেন। তো সরকারি হাসপাতালে trauma কেয়ার ইউনিটগুলো খোলা আছে, ওরা প্রচুর কাজ করছে, ওখানে চলে যান, ফ্রিতে ট্রিটমেন্ট হয়ে যাবে। এই যে যে ট্রমাটায় ভুগছেন না, যে গদি trauma, গদি চাই গদি চাই, পদ চাই গদি চাই, ওই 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 যে বুলিয়া ওড়াচ্ছেন, ওটা অসুস্থতার লক্ষণ। একটা অন্যায়ের প্রতিবাদ করতে গেলে আলাদা করে রাম বাম ভাম এ সমস্ত হওয়ার দরকার পড়ে না, সুস্থ মানসিকতার হতে হয়। আর প্রবলেম সলভ করার জন্য যিনি ক্ষমতায় রয়েছেন তাকে করতে হয়। এখন এইটুকু ক্ষমতা সলভ মানে থাকা সত্ত্বেও যদি এই সামান্য প্রবলেম সলভ না করা যায়, সেটা আরও হাস্যকর ব্যাপার। কাজেই গদির দরকার নেই, সুস্থ সমাজ ব্যবস্থা দরকার। এবং যে কোনো ঘটনা, যত অন্যায় হয়েছে আজ পর্যন্ত, যত সাংঘাতিক নারকীয় ঘটনা, ধর্ষণ যেগুলো হয়েছে, সেগুলোর বিচারটা দরকার। অন্তত একটা দিয়ে শুরু হোক, বাকি যা যা যেগুলো যেগুলো স্বপ্নদ্বীপ বলুন বা যা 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 ঘটেছে সেগুলো সব খুঁজে বার করতে হবে, সবকটার বিচার করতে হবে। কামদুনি বলুন, যা কিছু হয়েছে সবই তো ধামাচাপা পড়ে গেছে, এবার ধামা তুলতে হবে। কাজে যারা বলছেন ওই গদি ট্রমায় ভুগছেন, তারা ওই ফ্রিতে চলে যান, trauma সারিয়ে আসুন। আর একটু বোধ বিবেচনা করে কথা বলুন। বয়স তো আপনাদের নেহাত কম হলো না, তাই না? ভালো থাকুন।